মা কালী গো বালকের কথা চরণে প্রণাম করি, হেট করি মাতা জগত জননী মা গো তুমি অভয়া, গরু রোগায় হয়েছ তিলে মা করো দয়া। অধম গো অধম বিপদে পড়েছে রক্ষা করো তুমি, দুহাই ধর্মের রইয়া গেছি কি করিয়া। শুনো শুনো মা কালী গো বালকের কথা চরণে প্রণাম করি, হেট করি মাথা জগত জননী মা গো তুমি অভয়া, গরু রোগায় হয়েছ তিলে মা করো দয়া। অধম ডাকে রাত্র দিনে একবারও চাও ফিরে, একবারও যদি না চাও মা তোমার মহাদেবের কিরে। কালীর চরণে তোমার হাজার নিবেদন, চৌষট্টি তিলের কথা শুনো দিয়ে মন, স্বর্গেতে এলেন কৃষ্ণ হাতে চ্যাট লইয়ে। চৌষট্টি তিলে এলো গোঠের ও মাঝারে, তিলের কি কি নাম ফেটা সিংহে লোটা কিনে আয় হারাইনে রক্ত কুটে তিলে লাগলো বল্লা ঘাটে আচাড়ি পাচাড়ি শেঠ কামড়ানি মার গোলাতের ঘা। চৌষট্টি তিলে তখন মা কালীর নামে ভস্ম হয়ে যা।